Hello everyone, good morning and welcome back to my channel BK family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর প্রচুর গরমে আছি, চোখ মুখ দেখলে বুঝতেই পারছো। আর মাথার মধ্যে তেল দিয়েছি সকালবেলা উঠে, অনেকগুলো তেল দিয়েছি, কারণ গরমে একদম টিকতে পারছিলাম না। সকালে অনেক কিছু বাসি কাজকর্মগুলো সেরেছি, মানে সবার প্রথমে তো বাসন, এতগুলো বাসন মাজাগুলো কিছু ক্যাপচার করতে পারিনি। উঠেছি অনেকটাই দেরিতে, আজকেও 9:30, হ্যাঁ 9:30 হয়ে গেছে। তো সকালের দিকে একবার উঠে আবার শুয়ে পড়েছিলাম, কারণ কালকে শুতে শুতে কটা, 2টা 2:30 হবে না, 2টা 2:30 বেজে গেছিলো। আর এতটা গরম, এতটা গরম, মানে সহ্যই করতে পারছি না। সারাদিনও পুরো ঘরটা গরম থাকছে। আজকে সকাল থেকে উঠেও প্রচুর রোদের তাপ, এই দেখো রোদের তাপ, কিন্তু আবার না একটুখানি কীরকম মেঘলা মেঘলা, হালকা মেঘলা, তবে গরম একদমই কমেনি, বলবো না একদমই গরম কমেনি, মানে কমেছে সেটা একদমই বলবো না। তো চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ খুবই খারাপ গরমের মধ্যে। তো চা নিয়ে চলে এসেছি। তো ছেলের বাবার খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ইপি খাওয়া হয়ে গেছে, খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়েও গেছে। একখানে রিজার্ভ আছে, মানে সকালবেলা দিয়ে আসা, রাত্রিবেলা নিয়ে আসা, তো এটার জন্যই চলে গেল। এখন বেজে গেছে দেখো 10টা 20, প্রায় 20 ছুঁই ছুঁই। তো চলো সারাদিন দেখতে থাকো কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দেখছো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে একটা করে লাইক দিয়ে ফুল ভিডিও দেখবে, ভিডিও কেউ স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
চা নিয়ে বসে পড়লাম। তো ছেলের দুজন বন্ধু আসে, তো একটা বন্ধু চলে এসছে, এসে না ও দরজার পারে দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম ঘরে আয়, বলছে তুমি ভিডিও করছো আমি আসবো। তো আমি বললাম তো কি হয়েছে, তুই আসবি তো, তো চলে আয়। তাই ও ভয়ে ভয়ে মানে ঢুকলো। অনেক দিন ধরে বিছানার চাদরটা পাল্টানো হচ্ছিলই না, তো এই পাল্টাবো পাল্টাচ্ছি করে করে পাল্টানো হচ্ছিল না জন্য আজকে ভাবলাম চলো একটুখানি বিছানাটা ফাঁকা করে আগে আমি বিছানাটার চাদরটা পাল্টে নিই।
আর সকাল সকালই করে নিই, তাহলে আমি সকাল সকালই কেচে দিতে পারবো। তো কি হয়েছে বলো তো, বিছানার মধ্যিখানটা দেখো একটু উঁচু মতো হয়ে রয়েছে। তো খাটের মধ্যে পাতা কাল্লন তো আমার নিচে আছে, তারপরে কাঁথা আছে, কম্বল আছে, লেপ আছে, বালাপোষ আছে। কারণ শীতকালেও এখন তো আর লেপ আর বালাপোষ আমার গায়ে দেওয়া হয় না, মানে আমাদের গায়ে দেওয়া হয় না, দুখানা বড় কম্বল আছে, তার জন্য বিছানায় পেতে দিয়েছি। তো এদিকে দেখো বালিশের রুয়ার, বিছানার চাদর যা আছে সব নিয়ে একেবারে কিন্তু আমি ভিজিয়ে রাখবো। তো এক গামলা বাসন ছিল সকালবেলা, সেগুলো কিন্তু মাজা হয়ে গেছে। মিনিট 10-15 এইগুলো একটু ভিজতে দিই। আজকে কিন্তু প্রচুর নোংরা হয়েছে, আর সূর্যের তাপটা দেখেছো, প্রচুর তাপ কিন্তু আজকে, প্রচুর গরম। তো যত দুপুরের সময়টা এগিয়ে আসছে তত গরম বাড়ছে। তো এবার চলো একটু রাসনা করে নিই। গরম থেকে বাঁচতে কাঁথা ভিজিয়ে জানলার মধ্যে দিয়ে রেখেছি, কারণ পাশেই রাস্তা আর প্রচুর কিন্তু তাপ ওঠে। তো এই বুদ্ধিটাও পেয়েছি হচ্ছে ইন্টারনেট থেকে দেখে, মানে আসছিল যে ঘর গরম থাকলে যাদের ঘরে এসি কুলার না থাকে ঘরটা কিভাবে ঠান্ডা রাখবে। তো ওই দেখেই কিন্তু আমি এটা মানে বলতে পারো অ্যাপ্লাই করেছি। তো হ্যাঁ, ঘর কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল, বাইরের তাপটা আসছিলও না। এবার আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা কিন্তু আমার হয়েও গেছে। ভাতটা এখন উপর দিয়ে নেব। ভাতটা উপর দিয়ে এবার গ্লাস নিয়ে ঘরে যাচ্ছি। ওই যে শরবত করে রেখেছিলাম সেই শরবতটা কিন্তু এখন খাওয়া হবে। আর ফ্রিজে একটা বরফের বড় চাক রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছিলাম, গলার জন্য একটু সময় লাগছিল। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে বেল নিয়ে চলে এসে। তো এখন কিন্তু আমাদের বেল কিনে খেতে হয়, কিন্তু আমি শ্বশুরবাড়িতে যখন থাকতাম বাড়িতেই বেল গাছ ছিল, আমরা কিন্তু কোনোদিনও বেল কিনে খাইনি। তো এইদিকে দেখো বরফের চাকটা গলেও গেছে। এবার একটু শরবত ঠান্ডা ঠান্ডা খেয়ে নিই, একটু গলা ভিজিয়ে নিই।
কদিন ভালোই সাদা ফুল ফুটছিল, এখন আবার দেখছি কদিন ফুটছে না। তাই তোমাদের দাদাভাই দেখো এখানে ফুল নিয়ে চলে এসেছে। ভাতটা তো উপর দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে বাজার নিয়ে এসে আমাকে বলছে কি লোটে মাছ এনেছি। তারপরে খুলে দেখি মাংস। হ্যাঁ, মাংস তো হবেই, কারণ আজকে রবিবার। তোমাদের তো আগেই বলেছি রবিবার হলে আমার ছেলের একটু মাংস খেতে ইচ্ছে হয়, কারণ ওইটাই ওর একটা আবদার। কারণ সবার বাড়িতে ম্যাক্সিমাম রবিবার দিন মাংস হয়, সবার বাড়িতে হবে, সবার বাড়িতে গন্ধ বেরোবে, আর আমার বাড়িতে মাংস হবে না তা কি হয়। তোমাদের দাদাভাই দেখো গাড়িটা এনে এইখানটা রেখেছে। তো এই পাশটা আমাদের আম গাছ আছে, তারপরে পেয়ারা গাছ, লেবু গাছ আছে জন্য ছাওয়া থাকে। আর ডান দিকের তো জাম গাছ আর নারকেল গাছটা কাটা পড়ে গেছে, তাই ওদিকটা ছাওয়া নেই। তো চলো ঘরে যাই, কারণ বাইরে প্রচুর গরম আর প্রচুর সাদা ফুল ফুটছে, মানে সাদা গোলাপ। মাংস থাকলে বেশি কিছু লাগে না করতে। তো মাংস করব, কালকের উচ্ছে ভাজা আছে ফ্রিজে, ওইটা গরম করে নেব। আর তার সাথে করব একটু আমের চাটনি। তো আমাদের গাছেই তো আম আছে, সেই আম দেখো কেটে নিয়েছি, এটা দিয়ে চাটনি করব। আর গরমের দিনে আমের চাটনি খেতে কিন্তু ভালোই লাগে। আর এখানে দেখো কাঁথাটা মানে পুরো শুকিয়ে গেছে, আর একবার ভিজিয়ে মেলে দিতে হবে। তো এখন বেজে গেছে 2টো, চল এক এক করে রান্না করে নিই। ভাত তো আমার করা হয়েই গেছে, উচ্ছে ভাজা আছে, ওটা লাস্টে গরম করে নেব। আর সবার আগে এখন করছি হচ্ছে মাংস আর চাটনিটা করে নেব। আজকে না আমার ভিডিও করতে অনেকটা প্রবলেম হয়েছে, তোমরা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে ভিডিও কিন্তু মাঝে মধ্যে কালো হয়ে যাচ্ছে। এই যে দেখলে, তো আজকে আমার ফোনটা কিন্তু প্রচুর গরম হয়ে গেছিলো, তার জন্য হয়তো হচ্ছে। আবার যখন শর্ট ভিডিও করছিলাম এর আগের দিন, দেখলাম পুরো সাদা হয়ে গেছে, পুরো সাদা না, হালকা সাদা হয়ে গেছে। আর এখন দেখো কীরকম আবঝা আবঝা কালো কালো মতো হচ্ছিল। আমি তো ভাবলাম এই বুঝি ফোনটা গেল, ব্যাস ফোনটা গেলে আর তো আমার কাছে কোনো ফোন নেই, তাহলে তো আমি ভিডিও দিতে পারবো না বা শর্ট ভিডিও দিতে পারবো না, এই একটা আতঙ্ক কাজ করছিল। তারপরে খানিকটা শ্যুট করার পরে আমি কিন্তু অনেকটাই গ্যাপ দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে বারে বারে দেখাচ্ছে স্টোরেজ ফুল, স্টোরেজ ফুল। তো দেখতে পাচ্ছ মাংস ভেজে নিচ্ছি, আলুও ভেজে নিয়েছি। আর মাঝে আমি কিছু শ্যুট করিনি, ফোনটা ওই যে আগেই বললাম কালো হয়ে যাচ্ছিল জন্য। রান্নাবাড়ি পুরো কমপ্লিট, ভাত, এই যে উচ্ছে ভাজা, আর তার সাথে এখানে দেখো করে নিয়েছি হচ্ছে চাটনি আর মাংসের ঝোল। আজকে মাংসের ঝোল কিন্তু পুরো রাত্রিবেলা অবধি করে নিয়েছি, মানে যা রান্না আছে দুবেলার হয়ে যাবে। আর রাত্রিবেলা তো রুটি তো আমার করতেই হবে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো চলো আমরা আগে লাঞ্চটা করে নিই।
ভাতের সাথে নিয়ে নিয়েছি উচ্ছে ভাজা, তার সাথে নিয়ে নিয়েছি কাসুন্দি। কাসুন্দি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। রান্নাবাড়ি সারার পরে এইদিকে কিন্তু রান্নার জায়গাটা আমি পুরো পরিষ্কার করে গেছিলাম। বাসন ছিল সেগুলো মেজে গ্যাস পরিষ্কার করে নিচটাও কিন্তু ধুইয়ে দিয়ে গেছিলাম, তো সেইটা তোমাদের দেখানো হয়নি। আর এইদিকের একটাও গুছিয়ে রেখেছিলাম, বাইরেটাও উঠান যেটুকু আছে সেইটুকু ঝেঁটিয়ে ভালো করে গাছগুলোতে জল দিয়ে তারপরে কিন্তু আমি ঘরে গেছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে মালাটা আছে, তোমাদের দাদাভাই গাড়িতে দেবে, তোমাদের দাদাভাই আসলে গাড়িতে সন্ধেবেলা দিয়ে দেবে। আর এখানে দেখো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রচুর জবা ফুল ছিল আজকে, অনেক।
গুড ইভিনিং সবাইকে। তো এখন বেজে গেছে কিন্তু কটা বাজে, 6:30 মতো বেজে গেছে। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, আর শুয়ে ভিডিওটা এডিট করেছিলাম, ভিডিওটা পোস্ট করেছি, তোমরা দেখো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর যার যার ভিডিও দেখবে অবশ্যই কিন্তু লাইক করে ফুল ভিডিওগুলো ওয়াচ করবে, আর কেউ স্কিপ করবে না। তো এখন সন্ধে দিয়ে দেবো, ছেলে গেল একটুখানি চানাচুর আনতে, চা করব, মুড়ি মাখবো। আর আজকে যা রান্নাবাড়ি আছে রাতের হয়ে যাবে, রুটি করতে হবে, রুটি করলেই হয়ে যাবে। তো চলো সন্ধেটা দিয়ে নিই। সন্ধে দিয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মুখ চোখের দিকে যেও না, মুখ চোখ পুরো কালো হয়ে গেছে গরমের চোটে, এত গরম মানে পুড়ে গেছি, পুড়ে গেছি রীতিমতো। তো সন্ধে দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো চা করে নিই, ছেলে ততক্ষণে চানাচুর নিয়ে চলে আসবে, মুড়ি মাখবো, চলো দেখতে থাকো।
সন্ধে পার হয়ে গেছে, প্রায় 7টা মতো বাজে। তো এদিকে দেখো চা নিয়ে নিয়েছি, আর বিস্কুটগুলো কিন্তু ভাঙা বিস্কুট, ভাঙা বিস্কুট বলতে প্যাকেটের মধ্যেই দেখছি বিস্কুটগুলো ভাঙা থাকছে, অনেক বিস্কুট ভেঙে যায় না, সেই বিস্কুটগুলোই ভাবলাম চলো নিয়ে নিই। আর এদিকে আজকে সন্ধ্যেবেলা টিফিন করছি হচ্ছে চানাচুর মুড়ি। চানাচুর মুড়ি খাওয়ার পরে তোমাদের দাদাভাই দেখি চপ নিয়ে চলে এসছে, ডিমের চপ আর তার সাথে স্যালাড আর সস। আর এই দিকে দেখো তো, একে চিনতে পারছো তোমরা? যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, পুরনো বন্ধু আছো তারা চেনো, নতুন বন্ধুরা চেনো না। এর নাম হচ্ছে রিনি। ও যখন ছোট্ট ছিল তখন থেকে ও কিন্তু আসতো, এখন তো বড় হয়ে গেছে, প্রায় মনে হয় ওর বয়স 1 বছর মতো হবে। শর্টসেও ছাড়া ছিল, ও যখন একদম ছোট্ট ছিল, একদম ছোট্ট অবস্থায় এনেছিল। তো এই দাদাটারই এ হচ্ছে মেয়েই বলতে পারো, রিনি। তো খুব কিউট। আগে তো যখন আসতো শশা খেত, আমার ঘরে আজকে শশা ছিল না, যদি শশা থাকতো অবশ্যই দিতাম। ও শশা খেতে খুব ভালোবাসে।
সকালবেলা এত ঘরটা গরম থাকে, শর্ট ভিডিও মোটে করতে পারি না। তো এখন দেখো বেজে গেছে কিন্তু প্রায় 11টা। তো এই মাত্র আমি শর্ট ভিডিও করে উঠলাম সেই 10টার সময় নিয়ে। কথায় আছে, যা শেষ ভালো তার সব ভালো। তো সারা দিন যেমন তেমন কাটার পরে রাত্রিবেলা শেষটা কিন্তু খুব ভালো হয়েছে। তো এখানে দেখো অনেক কিছু খাবার দাবার দেখতে পাচ্ছ। আমাদের চন্দননগরে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে হাই রোডের ওখানে। তোমাদের দাদাভাই সেখানেই একটা রেগুলার প্যাসেঞ্জারের ভাড়া ঠিক হলো। তো একজন না অনেকজনই। তো সেই রেস্টুরেন্টের খাবারই এখানে নিয়ে আসা হয়েছে। একটাতে রয়েছে বিরিয়ানি, আর একটাতে রয়েছে চিকেন আর রাইস, আর তার সাথে গোলাপ জামুন, আর প্লেটটাও দিয়েছে, তার সাথে বিসলারি জল। আজকের রাতের ডিনারটা বেশ জমে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।